আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভ্লগ শেয়ার করব। এর আগে দেখিয়েছিলাম যে আমরা নানা বাড়িতে গিয়েছি, তারপর মানে কিভাবে গেলাম, কি নিলাম, এমন একটা ভিডিও। আর আজকের ভিডিওতে দেখাবো যে সেখানে যাওয়ার পর আমরা আসলে কি কি করেছি। আমরা সেখানে যাওয়ার পর খাওয়া দাওয়া করছি, তারপরে হচ্ছে আমার একটা ভাই, মানে আমার মামাতো ভাই, সে আসছে বাজার থেকে, তার বাজারের দোকান। তো দুপুরবেলা সে আসছে, এসে ভাইগনাকে কোলে করে নিয়ে যাচ্ছে পুকুরে মাছ ধরতে। বলতেছে আমার ভাইগনা আসছে, এখন হচ্ছে পুকুরে জাল ফেলবো, দেখবো কি মাছ ওঠে। তো সেখানে আমরা যাচ্ছিলাম, মাঝে আরাফ আবার এই ছাগলটা দেখে থেমে গেছে, সে এটাকে খাবার খাওয়াচ্ছে। মানে সে আসলে এগুলো খুবই পছন্দ করে, সেগুলো দেখতে ভীষণ এক্সাইটেড ফিল করে। কারণ বাড়িতেও যখন আমরা হচ্ছে ছাগল আনি, সে জবাই করতে দেয় না, সে বলে যে সে এগুলোকে পালবে, আদর করবে এমন। তো তারপরে আমরা অবশেষে চলে আসলাম সেই পুকুরের কাছে, যে পুকুরে আসলে মাছ ধরা হবে। অলরেডি জাল ফেলে দিয়েছে। তো এইটা যেহেতু বাঁধা পুকুর ছিল, মানে অনেক লতা পাতা ময়লা টয়লাও ছিল, আমি দেখলাম এগুলো ক্লিন করে জাল ইয়ে করতে খুব কষ্ট হয়ে যাচ্ছিল। এদিকে আরেকজন তো মানে বড় বালতি নিয়ে আসছে, বালতি ভরে মাছ নিয়ে আসবে। আল্লাহ জানে বালতি ভরে মাছ আমরা পাবো নাকি, কারণ মাত্র কিছুদিন আগেই মানে 2 মাস আগেই পোনা ছাড়া হয়েছে, তো মাছ এখন ওইভাবে আসলে খুব বেশি বড় হয়নি। জাল ফেলার আরেকটা উদ্দেশ্য ছিল যে আমরা দেখবো আসলে মাছগুলো কি পরিমাণ বড় হয়েছে বা কি, এই আর কি। তো তারপরে আসার পরে এই যে জাল এখন টেনে সাইডে নিয়ে আসতেছে। আমার মনে হচ্ছিল যে যেগুলো বড় বড় মাছ ছিল, স্পেশালি তেলাপিয়া, এগুলো সব লাফায় লাফায় চলেই গেছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের জালটা না ছেঁড়া ছিল অনেক জায়গায়, তো ছেঁড়া থাকার কারণে অনেক মাছ আসলে বের হয়ে গেছে। তো তারপরে মাছ বেছে বেছে যেটা করতেছিল যে বড় সরপুঁটি, সিলভার কাপ এগুলো রাখছিল, আর যেগুলো রুই মাছ সেগুলো বড় হয়নি, সেগুলো ছোট ছোট ছিল। তো এই জন্য সেই মাছগুলো বেছে বেছে আবার পানিতে ছেড়ে দেওয়া হচ্ছিল যে এগুলো আবার বড় হবে। এই তো কাতলা মাছ, রুই মাছ এগুলো সব ছেড়ে দেওয়া হচ্ছিল। তেলাপিয়া আমরা খুঁজছিলাম, বাট তেলাপিয়া কয়েকটা দেখছিলাম বড়, সেগুলো লাফ দিয়ে চলেই গেছে, আমরা আর ধরতেই পারি নাই। তো তারপরে আমার পুচকু তো নিচে নেমে গেছে, সে তো ভীষণ এক্সাইটেড, সে কাছ থেকে এরকম মাছ ধরতে দেখেনি। তো তাকে তার পুস্কু পাস্কু মামারা বারবার বলতেছিল যে মামা তুমি একটা মাছ ধরো, একটা মাছ ধরো, কিন্তু আমার ছেলে সাহসে কুলায় নাই যে সে একটা মাছ হাত দিয়ে ধরবে। সে ভীষণ ভীতু, সে শুধু পানির পাশে একটু চুপ করে বসে আছে, জাল ধরছিল আর দেখছিল এই যে সামনে একটা মাছ জালের উপর পড়ে আছে। তাকে বলতেছিলাম বাবা মাছটা ধরে তুমি পানিতে ছেড়ে দাও, কিন্তু সে আসলে এতটাই ভীতু যে সে এই মাছটা ধরতে পারে নাই। সে বলতেছে না আমার ভয় লাগে, আমাকে কামড় দিবে। এই জন্যই আমার কাছে মনে হয় কি শহরের বাচ্চাদের চেয়ে গ্রামের বাচ্চারা অনেক বেশি সাহসী হয়। আর শহরের বাচ্চাগুলো একটু মানে কেমন যেন আহ্লাদি হয় বেশি, আর ওদের একটু সাহসও কম থাকে। তো আমার ছেলে তো বসে বসে দেখতেছে, সে মানে গুড়া মাছ পাইলে একটা ধরবে, নাইলে না, সে আর সাহসে পাচ্ছে না যে সে মাছ ধরবে।
দেখতেই পাচ্ছেন কিভাবে ভয়ে দূরে চলে আসে ওই যে মাছ দেখে। তো এই ছিল আমাদের ভিডিও। বেশিরভাগ মাছই তো চলে গিয়েছে, আমরা অল্প কিছু মাছ নিয়ে আসলে বাসায় ফিরেছিলাম। তবে এই এনভায়রনমেন্ট, এই ব্যাপারগুলো আমরা খুবই এনজয় করছিলাম। অনেক বছর পর এত মানে ভালো লাগছিল নানু বাড়ি গিয়ে। তো মাছ দেখতেই পাচ্ছেন একদম অল্প কিছু মাছ আমরা পেয়েছিলাম, সেগুলো আসলে একদিনের জন্য আমাদের জন্য এনাফ ছিল। তো সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।